পরিবারকে সঙ্গে নিয়ে বা কেউ কার নিজের প্রিয় মানুষকে সঙ্গে নিয়েই সকাল থেকে রবিবার চিড়িয়াখানায় ভিড় জমিয়েছে সাধারণ মানুষ।
বড়দিন কিংবা বছর শেষের হুল্লোড়, ইকো পার্ক নিকো পার্কের পাশাপাশি তিল ধারণের জায়গা থাকে না চিড়িয়াখানাতেও। রবিবার বছরের শেষ উইকেন্ড, ছুটির দিনের আনন্দ চেটে পুটে উপভোগ করল বাঙালি। সকাল থেকেই চিড়িয়াখানায় উপচে পড়া ভিড়। খুদেদের পাশাপাশি বড়রাও আনন্দে মেতেছে। খুদেদের অ্যাট্রাকশন বাঘেদের খাঁচায়। বাঘের খাঁচার সামনে উপচে পড়া ভিড়। এছাড়াও অন্যান্য পশু পাখির সামনেও মানুষের ভিড়। ঘোড়ার পাশাপাশি চিড়িয়াখানায় হালকা রোদে বসে খাওয়ার আনন্দ উপভোগ করছেন মানুষ।
বর্ষ শেষের আগে শেষ রবিবার এবং এই রবিবারকে কোনোভাবেই যাতে এই রবিবার একেবারে চেটে পুটে অনুভব করা যায় সেই কারণে চিড়িয়াখানায় উপস্থিত হয়েছেন মানুষজন। একদিকে যেমন বিভিন্ন খাঁচা আর ঘুরে দেখছেন, তার পাশাপাশি একেবারে খাওয়া দাওয়াও কিন্তু সারছেন তারা।
জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স এটা, প্রচণ্ড ভালো লাগছে। আর যেহেতু আমার বাঘ প্রচণ্ড ফেভারেট, সো আমি প্রথমে এসেই বাঘটা দেখেছি, খুব ভালো লেগেছে।
আমি বাড়ি থেকে বেরিয়েছি যে আমি বাঘ দেখবো, সিংহ দেখবো, কুমির দেখবো।
এখনো পর্যন্ত কি কি দেখলে?
শিম্পাঞ্জি দেখেছি আর ঢুকেছি ম্যাকারো।
কেমন লাগছে মানে চিড়িয়াখানায় এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আজকে সারাদিন এই এইভাবেই ঘুরবে চিড়িয়াখানাতে?
ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে প্রীতিপাত্রের রিপোর্ট, News Time, Kolkata.